ক্যান্সার আক্রান্তদের জন্য চুল দান করে উচ্চ চিন্তার পরিচয় রাখলেন ডাক্তারির এই ছাত্রী। নতুন প্রজন্মের মধ্যেও প্রচুর ছেলেমেয়ে রয়েছেন যাদের মধ্যে সামাজিক ও মানবিক মুখ নিয়ে সেবা করার ভাবনা রয়েছে। এমনই একজন ডাক্তারির ছাত্রী হলেন দিশারি রায়। শান্তিনিকেতন মেডিকেল কলেজের ছাত্রী দিশারি। তিনি মানবিক মন নিয়ে ক্যান্সার আক্রান্তদের জন্য চুল দান করে এক ইতিবাচক দিশা দেখালেন। প্রয়াত চিকিৎসক ডাক্তার এসি রায়ের নাতনি হলেন দিশারি রায়। ক্যান্সার আক্রান্ত মানুষদের জন্য একুশ ইঞ্চি চুল দান করলেন মেডিকেল কলেজের এই দ্বিতীয় বছরের ছাত্রী। দিশারির বয়স বাইশ। বাবার নাম সুজিত রায়, মা বসুশ্রী রায়। কোচবিহার তেঁতুলতলা এলাকার বাসিন্দা। শৈশব থেকেই তার ইচ্ছে সমাজের জন্য কিছু করবেন। বিভিন্ন পত্রপত্রিকা, টিভি চ্যানেল এবং মায়ের কাছে দিশারি শুনতে পায় মাথার চুল নাকি দান করা যায়। সেই চিন্তা ভাবনা থেকেই দীর্ঘ দু বছর ধরে তার মূল্যবান চুল বড় করে আসতে থাকে। অবশেষে উনত্রিশে মার্চ তার মাথার মূল্যবান সম্পদ একুশ ইঞ্চি চুল ক্যান্সার আক্রান্ত মানুষদের জন্য দান করলেন। কোচবিহারে আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে তার একুশ ইঞ্চি চুল তুলে দেন তিনি। আগামী দিনেও তিনি জানিয়েছেন তার চুল ক্যান্সার আক্রান্ত অসুস্থ মানুষদের জন্য তুলে দেবেন। দিশারি শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। পরিবারের লোকজনও ভীষণভাবে খুশি তার এই মূল্যবান চুল দানের মাধ্যমে উচ্চ চিন্তার পরিচয় দেওয়ায়। কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে এই মহৎ কাজ করার জন্য।
আমি তো এখান থেকে তো কাটবো মা, এখান থেকে একটা শুরু করবো, এখান থেকে একটা করে দেবো, তাই তো?
তুমি কাটো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভি তোমার ওখানে কাটা হবে না, তোমার ওখানে স্টেডি কাটা হবে, তারপরে আমি
দেখি কটা বাকি এক এক। আচ্ছা না না, এখান থেকে শুরু করে এতটা কাটবো তো, এখানে এইটুকু রাখতে হবে, না হলে তো এটা হবে না।
গাড়াটা গাড়ার থামাও থাক।
হ্যাঁ এটা আজ আমি খুবই গর্বিত, কারণ আজ আমি আমার মূল্যবান সম্পদ, আমার একুশ ইঞ্চি চুল আমি ক্যান্সার রোগীদের জন্য আস্থা ফাউন্ডেশনের হাতে তুলে দিলাম। আর এটা করতে পেরে আমি ভীষণ গর্বিত মনে করছি। হ্যাঁ।
আমাদের ছোট বোন দিশারি রায় এমবিবিএস পড়ছে। তার মূল্যবান সম্পদ চুল, মেয়েদের মূল্যবান সম্পদ হয় চুল, সেই তার চুল একুশ ইঞ্চি আমার হাতে তুলে দিল। আমরা এই চুল বোম্বে ক্যান্সার ফাউন্ডেশনের সেখানে পাঠাবো। ক্যান্সার রোগীদের যে উইংস তৈরি হয় সেই কাজে লাগবে। একটি মহৎ কাজ করলে, এই মহৎ কাজে তোমার কেমন লাগছে? তার কিসের চিন্তা ভাবনার থেকে এই কাজটি মাথায় আসলো?
আমার তো প্রথমে বলি যে খুবই ভালো লাগছে, আর এসব আস্থা ফাউন্ডেশন থেকে আমাকে দেওয়া হয়েছে, তো আমার ভীষণ ভালো লাগছে। আসলে অনেক দিন ধরেই আমার চিন্তা ভাবনায় ছিল যে ক্যান্সার রোগীদের যেরকম কেমোথেরাপির জন্য চুল পড়ে যায়, তো সেটাই আমার খুব খারাপ লাগতো। তো ভাবতাম যে নিজের চুল দান করে তাদের যদি একটু সহযোগিতা করতে পারি, সেই জন্যই আমার মূল্যবান আমার সম্পদ একুশ ইঞ্চি চুল আমি দান করলাম ক্যান্সার রোগীদের জন্য, আর আমার চুল দিয়ে দিলাম আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে।
তোমার নাম,
আমার নাম দিশারি রায়,
ঠিকানাটা,
ঠিকানা হচ্ছে west side of Bairagi Dighi, B S road, Cooch Behar.
তুমি কি করো?
আমি সেকেন্ড ইয়ারে পড়ছি এমবিবিএস নিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজে, বোলপুর, বীরভূম।
ফাইন।